হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন আরো কিছু কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন প্রোডাক্ট আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও সবাই আজকে দেখবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী এনেছি। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো আমরা দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। যারা বাফুলোর ভিতরে চেয়েছেন দেখেন আপনারা এই পাশে একটা লুপ দেওয়া, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন বাফুলো ব্র্যান্ডিং করা। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। চকলেট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর, দেখেন চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করা এবং ফুল চামড়া দিয়ে বানানো। দেখেন কার্ড রাখার স্লটগুলো এই পাশ থেকে দিয়েছে, এই পাশে দিয়েছে খুব সুন্দরভাবে, এবং এই পাশে দিয়েছে আপনার কার্ড রাখার স্লট, এই পাশে দিয়েছে। টাকা রাখার পার্ট তো আপনার দুইটা থাকছেই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 950 টাকা। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, এবং দেখেন বক্সিংটা করেছে আপনার ভেলভেট কাপড় দিয়ে আপনার প্রোডাক্টটা মোড়ানো থাকবে, এবং বক্সিংটাও হাই কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে বাফুলোর। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটার মধ্যে আরেকটা পাবেন হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। ব্ল্যাক কালারটা আমরা খুলে দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ফুল চামড়া দিয়ে বানানো, 950 টাকায় পাচ্ছেন। তারপর হচ্ছে বাফুলোর ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে বাফুলোর ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার দুইটা দিয়েছে, কার্ড রাখার স্লটগুলো দেখেন খুবই সুন্দর করেছে। এই পাশে দিয়েছে, এই পাশ থেকেও দিয়েছে, এই পাশেও দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেন। বাফুলোর প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে একদম লাইট ওয়েট, একদম সফট একটা প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে 950 টাকায়। এটা একই রকম ভেলভেট কাপড় এবং বক্সিংও খুব ভালো কোয়ালিটি থাকছে। সো বাফুলোর ভিতরে যারা সিম্পল চেয়ে থাকেন, একদম সিম্পল, একদম সিম্পল যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। টাকা রাখার পার্ট এবং কার্ড রাখার স্লট দিয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করেছে। একইভাবে এই পাশ থেকেও স্লট দিয়েছে। সো এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। এটা আমরা দিব হচ্ছে 600 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
তারপর হচ্ছে বাফেলোর ভিতরে যারা বাহির থেকে কার্ড রাখার স্লট চান, এই যে এই পাশে কার্ড রাখার স্লট আছে, এই পাশে কার্ড রাখার স্লট আছে, এবং সেম একইভাবে আপনার ভিতরের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। এই পাশে কার্ড রাখার স্লট, এদিকে কার্ড রাখার স্লট, হ্যাঁ এদিক দিয়ে অনেক কিছু রাখতে পারবেন। মানে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট দিয়েছে একটা একদম স্লিমের ভিতরে, একদম হালকার ভিতরে যারা চেয়ে থাকেন, হালকা এবং স্লিমের ভিতরে চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে 680 টাকা দিব, এটা আমরা দিব হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি, এটা আমরা দিব হচ্ছে 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে বাটন সিস্টেম, আপনার এই পাশ থেকে বাটন সিস্টেম, ভিতরে কার্ড রাখার স্লট সহ আপনার ভিতরে দেখেন অনেকগুলা কার্ড রাখার স্লট, এই পাশে এই পাশে কার্ড রাখার স্লট আছে এবং উপরে দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য। একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম লাইট ওয়েটের ভিতরে, লাইট ওয়েটের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খুবই সুন্দর করেছে, চারিদিকে ফোল্ডিং সেলাই করা। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এইটা হচ্ছে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার আর একটা পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, এটা আমরা দিব হচ্ছে 680 টাকা, এটা আমরা দিব হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে বাফেলো লেদারের ভিতরে সিম্পলের মধ্যে যারা চেয়ে থাকেন, সাইডে কার্ড রাখার স্লট থাকছে, এই পাশে কার্ড রাখার স্লট, মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরেও টাকা রাখার পার্ট দিয়েছে আপনার দুইটা, উপরেও টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর করেছে। ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন হ্যান্ডি টাইপের প্রোডাক্ট, এটা আমরা দিব হচ্ছে 600 টাকা, এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। এইটার মধ্যে আরেকটা হচ্ছে কয়েন পকেট সহ, এটার মধ্যে আরেকটা হচ্ছে কয়েন পকেট সহ, উপরে টাকা রাখার, মানে সেম একই রকম থাকবে। এটা থাকছে হচ্ছে কয়েন পকেট সহ, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটার মধ্যে পাচ্ছেন ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা, এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। তারপর হচ্ছে কার্ড রাখার স্লট, কার্ড রাখার স্লট আপনার এই পাশ থেকে থাকছে, এটা আপনার টান দিয়ে বের করে, আমি একটা খুলে দেখা দিচ্ছি। কার্ড রাখার স্লট আপনার এই পাশ থেকে টান দিয়ে বের করে আপনার কার্ড রাখতে পারবেন, এপার ওপার কার্ড রাখতে পারবেন, সিক্রেটভাবে ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার ভিতরের সাইডটাও অনেক প্রিমিয়াম কোয়ালিটি করেছে, ফুল চামড়া দিয়ে বানানো বাফেলো লেদার। বাফেলো লেদার তো আসলে যারা ইউজ করেছেন তারা অবশ্যই চেনেন বাফেলো লেদার কি। বাফেলো লেদার খুবই ভালো কোয়ালিটি, একদম রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে, যারা গিফট এবং ইউজের জন্য নেবেন খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এটা আমরা দিব হচ্ছে 800 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার পাচ্ছেন আপনারা অ্যাভেলেবেল, এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে আপনার কফি চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাফুলোর ভিতরে আরও একটা প্রোডাক্ট চলে আসছে নতুনের ভিতরে, যারা চেয়েছেন, অনেকে চেয়ে থাকে নতুনের ভিতরে না থাকার কারণে দিতে পারেনি। দেখেন এই পাশে কার্ড রাখার স্লট, এই পাশে কার্ড রাখার স্লট এবং ভিতরে তো স্পেসগুলো পাচ্ছেনই, একদম ফুল চামড়া দিয়ে বানানো। এখানে ড্রাইভিং লাইসেন্স এবং মামলার নমুনা কপি সহ আপনারা এখানে রাখতে পারবেন। দেখেন আপনারা এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং উপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা থাকছে, উপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম লাইট ওয়েটের ভিতরে। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটাও আপনার ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে, খুব সুন্দর বক্সিং করা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার আর এটা থাকছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নক দিবেন, কারণ স্টক হচ্ছে খুবই সীমিত। বাফুলোর ভিতরে এই হচ্ছে একটা প্রোডাক্ট, দেখেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবার নতুন করে স্টক চলে আসছে। দেখেন বাফুলো ব্র্যান্ডিং করা খুবই সুন্দরভাবে, কাটাকা স্লট এদিকে একটা দিয়েছে লুপ সিস্টেম। আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যদিও আমার এক হাতে খুলে দেখাইতে প্রবলেম হবে, তারপরও খুলে দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন কার্ড রাখার স্লটটা এখানে লুপ সিস্টেম দিয়েছে, লেদার দিয়ে লুপ সিস্টেম দিয়েছে। এটা খোলার পরে ভিতরে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে। সিক্রেট ভাবে কার্ড রেখে আপনি এই লুপটা আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ দিবেন। এটা হচ্ছে ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা দেবো হচ্ছে 800 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দেবেন। কফি চকলেট কালার, দুইটা কালার থাকছে, ব্ল্যাক এবং কফি চকলেট কালার। যাদের পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ স্টক সীমিত। তারপর হচ্ছে আমরা অরিজিনসের ভিতরে ছোট প্রোডাক্ট দেখাবো। অনেকেই অরিজিনসের ভিতরে ছোট প্রোডাক্ট চেয়ে থাকে, স্টক না থাকার কারণে দিতে পারে না। এই কয়েন পকেট সহ খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন অনেকেই চেয়েছেন। এটা হচ্ছে গ্রিন কালার, চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক, চকলেট এবং green colour, green colour, black colour এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আমরা দিচ্ছি 550 টাকা। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে আরো একটা ছোট ওয়ালেট, অনেকে চেয়ে থাকেন, স্টক না থাকার কারণে দিতে পারি না। এটা হচ্ছে চকলেট কালার থাকছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, এখানে কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে।
এটা মাঝখানের পাটটা এদিকে আনার পরে এদিকেও আপনার কার্ড রাখার স্লট থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা। এটা আমরা 550 টাকা দিব। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তারপর হচ্ছে বি লেদারের ভিতরে, বি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খাঁজ কাটা ডিজাইন করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখা স্লটগুলো উপর থেকে না নিচে নেমেছে, দেখেন আপনারা, দেখাচ্ছি। এদিক থেকে আপনার কার্ড রাখার স্লট বাইরের দিকে দিয়েছে, ভিতর দিকে দিয়েছে, আবার এই পাশ থেকেও বাইরের দিকে দিয়েছে, ভিতর দিকে দিয়েছে, সেম একই রকম ভাবে উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ডিজাইন করেছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যে দুইটা কালার আমরা দিব, এটার মধ্যে দুইটা কালার দিব। এটা হচ্ছে চকলেট কালার, আর একটা থাকছে আপনার ব্ল্যাক কালার। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব। এটা আমরা দিব হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। 680 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত অর্ডার করবেন, কারণ অফার প্রাইস সবসময় থাকবে না। আলী লেদারের ভিতরে দেখেন, আলী লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কাঠ রাখার স্লট এই পাশে আছে, এই পাশে আছে। তারপর হচ্ছে এখানে জিপার পকেট দিয়েছে একটা, এই পাশ থেকে জিপার পকেট, এটা বাটন দিয়ে আটকানো। এটা খোলার পরে এদিকেও কাঠ রাখার স্লট দিয়েছে, এদিকেও কাঠ রাখার স্লট দিয়েছে। জিপার পকেট যেটা দিয়েছে, জিপার পকেটে আপনি চাইলে 50,000 টাকার একটা বান্ডিলও ঢুকায় রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। জিপারটাও দিয়েছে টান জিপার, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছেই। খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা থাকছে চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে 800 টাকা, এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়। তারপর হচ্ছে সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, সিটি লেদারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফুল জিপার সিস্টেম করেছে। টাকা রাখার পার্টটা দেখেন, সেভ এবং এসডি কার্ড রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে, এই পাশে, এই পাশে, এবং টাকা রাখার পার্টটা দিয়েছে জিপার পুরোটা খোলার পরে ভিতরে টাকা খুব সুন্দরভাবে সেফলি ভাবে রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস দিব। আজকে প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইস দিব। যারা কিনবেন, আগে কিনেছেন বা আজকে কিনবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। এটা 650 টাকা দিব। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। 650 টাকায় পাচ্ছেন। সো সিটি লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনি সিটি লেদারের ভিতরে খুবই সুন্দর কাঠ রাখা স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, ওই পাশে দিয়েছে এবং এদিক দিয়ে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা দিব হচ্ছে 500 টাকা। এটা আমরা দিব হচ্ছে 500 টাকা। সো সিটি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা আরো একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, টাকা রাখার পার্ট দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের ভিতরে নতুন আরো একটা প্রোডাক্ট চলে আসছে, দেখেন কাঠ রাখার স্লটগুলা খুবই সুন্দর সিরিয়াল ভাবে দিয়েছে। এই পাশে কয়েন রাখার পকেট দিয়েছে, কয়েন চাবি অনেক কিছুই খুব সুন্দরভাবে রাখতে পারবেন, এদিকেও রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন। তারপর হচ্ছে লুপ থাকছে একটা আপনার, এইখানে লুপটা খোলার পর ভিতরে কার্ড রাখার স্লট থাকছে এবং টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা দুইটা কালার আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, এটা দুইটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর একটা থাকছে চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। দেখেন চকলেট কালার, এটা হচ্ছে কফি চকলেট কালার, একদম কফি চকলেট কালার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের মধ্যে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন কার্ড রাখার স্লটগুলো সিরিয়ালে খুব সুন্দরভাবে দিয়েছে, এই পাশেও দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার টাকা রাখার পার দিয়েছে দুইটা, এবং উপরের যে ডিজাইনটা করেছে চকলেট কালার, ব্ল্যাকের মধ্যে চকলেট কালার লেদার দিয়ে আপনার একটা বর্ডার দিয়েছে, খুবই সুন্দর। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 650 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চকলেট কালার বর্ডার দেওয়া, আর একটা হচ্ছে চকলেটের মধ্যে ব্ল্যাক কালার বর্ডার দেওয়া, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 650 টাকা পাচ্ছেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন আপনার আলি লেদারের ভিতরে ক্রোকোডাইল করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে পার্টটা দেখেন খুবই সুন্দর করেছে। এটাও আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব 680 টাকা। যাদের পছন্দ হবে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার থাকছে একদম অ্যানাকোন্ডা ডিজাইন করা, একদম চারপাশে অ্যানাকোন্ডা ডিজাইন করা, এটাও থাকছে 680 টাকা। এটার মধ্যে আরেকটা কালার থাকছে পাটি পাটি ডিজাইন করা, দেখেন খুবই সুন্দর করে ডিজাইনটা মিলাচ্ছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানোর, ভিতরে বাইরে যা পাচ্ছেন সম্পূর্ণ চামড়া 680 টাকায় পাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ক্রোকোডাইল করার মধ্যে আরও একটা প্রোডাক্ট থাকছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, দুইটা পার্ট দিয়েছে টাকা রাখার জন্য, খুবই সুন্দর করেছে এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন 600 টাকায়। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, সিম্পলের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করে একদম লাইট ওয়েটের ভিতরে। এটা চকলেট কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দিব হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে ডিসকাউন্ট প্রাইস 680 টাকায়, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনস লেদারের ভিতরে বাহির থেকে কার্ড রাখার স্লট আপনার বের করতে পারবেন, খুবই সুন্দর। সব কিছু রেখে আপনার এখানে বাটন সিস্টেম দিয়েছে, আটকে রাখতে পারবেন। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে এবং দেখেন আপনার কতটা প্রিমিয়াম কোয়ালিটি করছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কফি চকলেট কালারের ভিতরে ফুল চামড়া দিয়ে বানানো। উপরে টাকা রাখার পার্ট থাকছে দুইটা। এটার মধ্যে হচ্ছে এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনস লেদারের মধ্যে দেখেন খুবই সুন্দর, সিটি লেদারের ভিতরে দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন মাস্টার ব্রাউন একটা বর্ডার দিয়েছে লেদার দিয়ে, ভিতরে দেখেন খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। টাকা রাখার পার্ট দুইটা আছে, সিগারেট পকেট তো একটা থাকছে। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব, এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে যারা ফুল জিপারের মধ্যে চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে ফুল জিপার চেয়ে থাকেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আমি আগে থেকে খুলে রেখেছি, এখানে চাবি এবং কয়েন খুব সুন্দরভাবে রাখতে পারবেন। কার্ড রাখার স্লট এখানে দিয়েছে এবং এখানে বাটন সিস্টেম দিয়েছে, বাটন খোলার পরেও ভিতরে আপনার কার্ড রাখার স্লট আছে, ভিতরে কার্ড রাখার স্লট আছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার উপর থেকেও দুইটা টাকা রাখার স্লট দিয়েছে, টাকা রাখার দুইটা পার্ট দিয়েছে, খুবই সুন্দর। সব কিছু রেখে টান জিপার দিয়েছে, সব কিছু রেখে জিপার আটকে রাখতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে 900 টাকা, এটা আমরা দিব হচ্ছে 900 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনস লেদারের ভিতরে দেখেন আপনার বাইরে এই কার্ড রাখার স্লটটা বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন, এদিকে সিরিয়ালে কার্ড রাখতে পারবেন। টাকা রাখার পার্ট তো আপনার দুইটা থাকছেই, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে লাইট গ্রিন কালার, এটা হচ্ছে ডিপ গ্রিন কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে সাইড থেকে কার্ড রাখার স্লট, এটার পাতালি মডেলটা আপনাদেরকে দেখাইছি, এটা হচ্ছে খাড়া মডেল, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, ফুল চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার ভিতরের পার্টটাও খুবই সুন্দর করেছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছেই। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা, এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, এটা হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এটা হচ্ছে আপনার চকলেট ব্রাউন কালার। যাদের পছন্দ হবে খুবই দ্রুত অর্ডার করবেন। অরিজিনস লেদারের ভিতরে ব্ল্যাক কালার অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, খুবই সুন্দর। এইটাও কার্ড রাখার স্লটগুলো আপনি ভিতর থেকে বের করতে পারবেন, ঢুকায় রাখতে পারবেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে কালার পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে আরেকটা থাকছে চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে আরো একটা প্রোডাক্ট আপনারা দেখছেন নতুন চলে আসছে, আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম দেখেন সেলাই দিয়ে ডিজাইনটা করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহিরে এই সাইডটাতে আপনার কার্ড এবং প্রয়োজনীয় কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 680 টাকা। এটা আমরা দেবো হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যারা কমের ভিতরে চাচ্ছেন বগিসের ভিতরে এই যে একটা প্রোডাক্ট আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট বাইরে এই সাইড দিয়ে বের করতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে দিয়েছে, এদিকে দুইটা পার দিয়েছে, এই পাশে দুইটা পার দিয়েছে, সাইড চেঞ্জ জিপার দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট একটা থাকছে একদম। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, যেটাকে বলে রেক্সিন। এটা হচ্ছে আপনার 300 টাকা দিচ্ছি, এটা আমরা দিচ্ছি 300 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে যারা সিম্পল চেয়ে থাকেন, সিম্পলের ভিতরে দেখেন একদম স্লিম ফিটের ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে, সম্পূর্ণ চামড়ার ভিতরে। এটা আমরা দিব হচ্ছে 500 টাকা। এটা আমরা দিব হচ্ছে 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে আরো একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, দেখেন কার্ড রাখার স্লট সাইড থেকে বের করতে পারবেন। সিক্রেট ভাবে কার্ড রাখার স্লট বের করে আমি একটা খুলে দেখাচ্ছি। কার্ড রাখার স্লট বের করে আপনি এখানে কার্ড রেখে খুব সুন্দরভাবে ঢুকায় রাখতে পারবেন, ভিতরের দিকে অনেক সুন্দরভাবে ঢুকায় রাখতে পারবেন। এই পাশে ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে দুইটা করে পার্ট দিয়েছে কাগজপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। টাকা রাখার পার্ট তো উপরে দিয়েছে, সাইডে একটা জিপার পকেট দিয়েছে, জিপারটা টান জিপার দিয়েছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে, এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার, তারপর হচ্ছে আরেকটা পাচ্ছেন চকলেট কালার। তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে খাড়া পাটের ভিতরে এই ওয়ালেটটা অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন ভিতরে পাট খোলার পরে দিয়ে কার্ড রাখার স্লট থাকছে। তারপর হচ্ছে এই যে একটা জিপার পকেট দিয়েছে, এখানে টাকা পয়সা জরুরি কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। বাহিরেও আপনার পার্ট দিয়েছে, আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরের দিকেও অনেকগুলা কার্ড রাখার স্লট দিয়েছে। সব কিছু রেখে আপনার এটা বাটন এক সাইডে আটকে রাখতে পারবেন, বাটন সিস্টেম দিয়েছে, খুব সুন্দরভাবে আটকে রাখতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা দিয়েছি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি এক হাতে দেখাচ্ছি, যার কারণে সবাইকে পরিপূর্ণভাবে দেখাতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা একটা কালারে অ্যাভেলেবেল থাকছে, এটা পাচ্ছেন 800 টাকায়। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাইরে থেকে কাগজপত্র রাখতে পারবেন, ভিতরে যাওয়ার আগে সাইড থেকে জিপার পকেট একটা আছে, এখানেও টাকা পয়সা রাখতে পারবেন।
এই পাশে খোলার পরে এদিকে একটা জিপার পকেট পাচ্ছেন, কার্ড রাখার স্লট পাচ্ছেন, এদিকে আপনার কার্ড রাখার স্লট পাচ্ছেন, এই পাশে কার্ড রাখার স্লট পাচ্ছেন, উপরে তো টাকা রাখার পার্ট আপনি দুইটা পাচ্ছেনই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে যারা ছোটোর মধ্যে যারা কার্ড রাখতে চান, কার্ড এবং টাকা পয়সা রাখতে চান, তাদের জন্য খুবই সুন্দর বাইরে থেকে কাগজপত্র রাখার পার্ট দিয়েছে একটা, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে আপনার কার্ড এবং টাকা পয়সা রাখতে পারবেন, এই পাশেও রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 450 টাকা। 400 টাকা দিব ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, গ্রিন কালারের মধ্যে। তারপর হচ্ছে অরিজিনসের ভিতরে ছোট, একদম ছোট ওয়ালেট যারা চেয়ে থাকেন, স্টক না থাকার কারণে দিতে পারি না, তাদের জন্য দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার আপনার পকেট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটার মধ্যে চকলেট কালার হবে, তারপর হচ্ছে দুইটা কালার হবে, গ্রিন এবং চকলেট কালার। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে বি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, বি লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সাইড থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে ঠিক একই রকম ভাবে কার্ড রাখার স্লট দিয়েছে, মাঝখানেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা দিয়েছি, সম্পূর্ণ চামড়ার ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে গ্রিন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, গ্রিন এবং ব্ল্যাক কালার। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 600, এটা আমরা দেবো হচ্ছে 680 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে তিন পার্টের ভিতরে যা চেয়ে থাকেন, তিন পার্টের ভিতরে অনেকে চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লটগুলো খুবই সুন্দর দিয়েছে, একদম ফুল চামড়া, ভিতরে বাইরে যা আছে সব চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার, দুইটা কালার পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম ফুল চামড়ার ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, এই পাশে দিয়েছে, এবং টাকা রাখার পার্ট তো আপনার দুইটা আছেই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দিব ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 670 টাকা, 670 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, একদম দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি করেছে, চারো সাইড থেকে সেলাই দিয়েছে, কাটাকা স্লটগুলো ভিতরে দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং দেখেন উপরে টাকা রাখার পাটটা দিয়েছে ফুল চামড়ার ভিতরে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই একটা কালার ব্ল্যাকের ভিতরে, একটা চকলেটের ভিতরে, একটা হচ্ছে মাস্টার ব্রাউনের ভিতরে, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে দুইটা পার্ট পাচ্ছেন। এই যে এটা দেখেন চেন জিপারের ভিতরে, এটা ব্ল্যাকটা আমরা দেখাইছি, এটা হচ্ছে চকলেট কালার। হ্যাঁ, আমরা এক পিস মাল আরো পেয়েছি, এটা হচ্ছে চকলেট এবং ব্ল্যাক কালার, ঠিক আছে? দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা হচ্ছে 800 টাকা। সো তিন পার্টের ভিতরে এই একটা প্রোডাক্ট আছে, দেখেন তিন পার্টের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও রাখতে পারবেন এবং এদিক থেকেও আপনার দেখেন কার্ড রাখার স্লট খোলার পরে পাচ্ছেন এবং টাকা রাখার জন্য দুইটা পার্ট পাচ্ছেন, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একদম সিম্পলের ভিতরে হ্যান্ডি টাইপের প্রোডাক্ট 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং মাস্টার ব্রাউন কালার, 650 টাকায়। সো তারপর হচ্ছে কার্ড রাখার স্লট এবং টাকা পয়সা রাখার স্লট তিন পার্টের ভিতরে দেখেন একদম ফোল্ডিং করা বক্সিং টাইপের ভিতরে ম্যাগনেট সিস্টেম দিয়েছে, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে খোলার পরে কার্ড রাখার স্লট আপনারা পাচ্ছেন এবং দেখেন আপনার ভিতরে একটা টেস্টার দিয়ে দিয়েছে, আপনারা ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। উপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে, এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা আমরা ডিসকাউন্ট করে দিব 650 টাকা। এমকে লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, এমকে লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট এই পাশে এই পাশে দিয়েছে এবং এই পাশে আপনি স্মার্ট কার্ড এবং গাড়ির মামলার নমুনা কপি মাঝখানে এবং এই পাশে ড্রাইভিং লাইসেন্স খুব সুন্দরভাবে রাখতে পারবেন। তারপর হচ্ছে উপরে দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য এবং একটা পার্ট থাকছে, দুইটা পার্ট টাকা রাখার জন্য থাকছে, আর একটা সিগারেট চেইন পকেট থাকছে যেখানে কাগজপত্র টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। এটা ডিসকাউন্ট পেয়ে দিব, একটা কালার অ্যাভেলেবেল থাকছে 650 টাকা। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।